সকলকে শুভ সকাল জানিয়ে আজকের এই ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে তোমাদেরকে কতগুলো নিউজ দেওয়ার আছে। তো প্রথম নিউজটা হচ্ছে আজকে আমার মায়ের জন্মদিন। দেখতেই পারছো মা নিজের জন্মদিনে নিজেই টিফিন বানাচ্ছে, মানে সকালের টিফিনটা। আর দ্বিতীয় নিউজটা হচ্ছে আজকে আমাদের বাড়িতে গপু ভাই এসেছে। মায়ের জন্মদিন উপলক্ষে মাকে আমি একটা গপু ভাই গিফট করেছি। তো এই গপু ভাই আমি দুদিন আগে কিনে রেখেছিলাম, গত পরশু দিন কিনে আমার পড়ার ব্যাগে লুকিয়ে রেখেছিলাম। আমার জমানো টাকা দিয়ে কিনেছিলাম, হাত খরচের জমানো টাকা দিয়ে। তো আজকে সকালবেলা মাকে এটা আমি গিফট করেছি। আজ আমাদের সকালের টিফিন হলো পরোটা আর সাদা আলুর তরকারি। আর এই যে গপু ভাইকেও এখানে টিফিন দেওয়া হয়েছে। গপু ভাইয়ের পরোটা তেল দিয়ে ভাজা হয়নি, গপু ভাইয়ের পরোটা ঘি দিয়ে ভাজা হয়েছে। আর সাদা আলুর তরকারি দিয়ে ওকে পরোটা দেওয়া হয়েছে। আজকেই প্রথম আমাদের বাড়িতে খাচ্ছে ও। এবার আমি তৃতীয় নিউজের কথা বলি। তৃতীয় নিউজটা হচ্ছে আমি আরও একবার পিসিমণি হতে চলেছি। আমার পিসতুতো দাদা, মানে আমার ছোট পিসির ছেলে, তার ওয়াইফের আজকে ডেলিভারি হবে। গতকাল তাকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। তো আজকে ডেলিভারি হবে সকাল এগারোটার দিকে। তো তার জন্য এখানে ভিডিও কলে সবাই কথা বলছে, আমার ছোট পিসি, দিদি, ভাগ্নে, আমার মা, বাবা, আমি, আমাদের গপু ভাই, সবাই মিলে ভিডিও কলে কথা বলছি আমরা। আর মায়েরও এত আনন্দ হয়েছে গপু ভাইকে পেয়ে, সবাইকে দেখাচ্ছে। আজকে মায়ের জন্মদিন উপলক্ষে বাবা রান্না করছে। বাবা এখানে পায়েস বানাচ্ছে মায়ের জন্য। আর মায়ের যত প্রিয় খাবার আছে তার মধ্যে অন্যতম হচ্ছে পায়েস। মা পায়েস খেতে খুবই ভালোবাসে। গোপাল ভাইকে আমি সামান্য একটু অঙ্গরাগ করে দিয়েছি। গোপাল ভাইয়ের চোখ আঁকা ছিল দোকান থেকেই, কিন্তু বাড়িতে আমি একটুখানি চোখ এঁকে দিয়েছি নতুন করে। তারপরে লাড্ডুর উপরে রং করে দিয়েছি হলুদ রং, চুল এঁকে দিয়েছি, চুলটা কালো রং করে দিয়েছি, আর হাতের উপরে আর পায়ের উপরে একটু ফুল এঁকে দিয়েছি। এইদিকে মাটনটা রান্না হচ্ছে, মাটনটাও বাবাই রান্না করছে। বাবা মাকে জিজ্ঞেস করেছিল যে জন্মদিনে কি কি খাবে। মা বলেছিল স্রেফ সাদা ভাত আর মাটনের পাতলা করে ঝোল। তো পাতলা করে ঝোলই হচ্ছে মাটনের, আর পায়েসটা তো জন্মদিনে থাকবেই। এদিকে মা কিছু সবজি কাটছে। বাবা বলল শুধু তো এক তরকারি ভাত দেওয়া যায় না, তার জন্য একটু টক ডাল বানাতে বলল, আর সাথে পাঁচ রকম ভাজাও থাকবে। পাঁচ রকম না কয় রকম হচ্ছে জানি না, কিন্তু টক ডালও হবে আর ভাজাও হবে। আমার মেয়েকে এখন স্নান করিয়ে দিচ্ছে ওর দাদু।
যা গরম পড়েছে, ওকে আমরা প্রায় প্রত্যেক দিনই স্নান করাই। প্রথমটা একটু স্নান করতে ভয় পায়, মানে ভয় পায় বলতে কি একটু দুষ্টুমি করে, লাফালাফি করে, স্নান করতে চায় না। কিন্তু স্নান করাতে করাতে কিছুক্ষণ পর আবার স্থির হয়ে বসে পড়ে। আরাম পেয়ে যায় যখন, গাটা একটু ঠান্ডা হয়ে যায় তখন আরাম লাগে, তখন আবার স্থির হয়ে বসে থাকে গামলার জলের মধ্যে, এমনকি ঘুমিয়েও পড়ে। বাবা ওকে স্নান করিয়ে ছেড়ে দেয় গামলার মধ্যে, ও মানে জল ভর্তি গামলার মধ্যেই ও বসে ঘুমিয়ে পড়ে। তারপর যখন একটু হুঁশ ফেরে তখন আবার লাফিয়ে নেমে যায়, নেমে গায়ের জলটা ঝাড়তে ঝাড়তে চলে যায়। ওকে আমরা গাও মুছাই না এই গরমের মধ্যে, নিজেই শুকিয়ে নেয় গায়ের জলটা। এবারে গপু ভাইয়ের স্নান হবে। আমার মা এত খুশি হয়েছে ওকে পেয়ে, সকালে একবার স্নান করিয়েছে, আবার এখন গামলায় বসিয়ে স্নান করাচ্ছে। ও তো আমাদের বাড়িতে নতুন, মানে আমি পরশু দিন ওকে কিনে রেখেছিলাম আর আজকে সকালে মায়ের হাতে দিয়েছি, যেহেতু মায়ের জন্মদিন, তো আমাদের বাড়িতে ও নতুন এখন। এবারে গোপাল সেবা কিভাবে করতে হয় আমরা তো অত পারদর্শী নই, আমরা যেভাবে পারছি আমাদের মন থেকে যা আসছে আমরা তাই করছি। তো ওকে এখন স্নান করানো হচ্ছে গামলায় বসিয়ে, আর নর্মাল জল দিয়েই কিন্তু স্নান করানো হচ্ছে, কোনো গঙ্গা জল টল দিয়ে স্নান করানো হচ্ছে না। শুধু মাকে বললাম যে ওর স্নানের জলে একটা তুলসী পাতা দিয়ে দিতে, ওর স্নানের জলে তুলসী পাতা দিতে আর ওর খাবারেও তুলসী পাতা দিয়ে তারপর ওকে খাওয়াতে। তো এই যে গপু ভাইয়ের স্নান হয়ে গেল, এখন মা ওকে মুছিয়ে দিচ্ছে। গপু ভাইয়ের তো এখন জামা প্যান্টও নেই, ওগুলো সব কিনতে হবে। দেখি আজকে বিকেলে বেরোবো, তখন কিনবো পারলে। গপুকে এখানে খেতে দিয়ে দেওয়া হয়েছে। মা ওকে প্রথমে পায়েস দিয়েছে, পায়েসের উপর একটা তুলসী পাতা দিয়ে দিয়েছে, আর ওর ভাতটাও নিয়ে চলে এসছে। আজকে পাঁচ রকম ভাজা হয়নি, চার রকম ভাজা হয়েছে। তো সেই চার রকম ভাজা ভাত আর ডাল দিয়ে ওকে দেওয়া হবে, আর সাথে আছে পায়েস আর জল। তো এই যে মা এখন ভাতটা মাখছে, মেখে ওকে খাইয়ে দেবে। আর একটা সুখবর দেওয়ার আছে তোমাদেরকে, সেটা হলো আমার দাদার ছেলে হয়েছে। সকালে বলছিলাম না যে দাদার ওয়াইফের আজকে ডেলিভারি হবে, তো কিছুক্ষণ আগেই আমরা খবর পেলাম যে দাদার ছেলে হয়েছে। আমরা বিকেলে বাচ্চাটাকে দেখতে যাব, আমি আর মা যাব, বাবা যেতে পারবে না, বাবার কাজ আছে। মা এদিকে গপু ভাইকে খাইয়ে দিচ্ছে। আর আজকের দিনটা আমাদের কাছে এতটাই খুশির দিন যে আজকে আমার মায়েরও জন্মদিন, বাড়িতে গপু ভাইয়ের আগমন হলো আজকে, মানে আগমন হয়েছে দুদিন আগে, আমি কিনে লুকিয়ে রেখেছিলাম গপু ভাইকে, আজকেই মায়ের কাছে দিয়েছি, যেহেতু মায়ের আজকে জন্মদিন, মাকে গিফট হিসাবে গপু ভাই দিয়েছি। আর আজকেই আমার দাদারও ছেলে হলো। এরপর থেকে ঠাকুমা আর নাতির জন্মদিন একই দিনে পালন হবে। আর শুধু ঠাকুমা আর নাতির জন্মদিনই নয়, সাথে গপু ভাইয়েরও জন্মদিন পালন হবে এই একই দিনে।
এই যে মায়ের ওকে খাওয়ানো হয়ে গেছে, মা এবার ওর মুখটা একটু ধুয়ে দিল। আর বাবা এদিকে পায়েস নিয়ে রেডি হয়ে আছে, মাকে খাইয়ে দিচ্ছে বাবা। তারপরে আমরা সবাই একসাথেই খেতে বসবো। মায়ের পায়েস খাওয়া হয়ে যাক। আর পায়েসটা খেতে এতটাই ভালো হয়েছে যে মা ঘাড় নাড়াতে নাড়াতে খাচ্ছে পায়েসটা। বাবা পায়েস খুব ভালোই রান্না করে। মায়ের হাতে এঁঠো লেগে রয়েছে বলে ষষ্ঠাঙ্গে প্রণাম করছে বাবাকে, এখন উঠতে পারছে না। তো এখন আমরা খেতে বসেছি। আর আজকে রান্না হয়েছে উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা আর আলু ভাজা। আর এদিকে রয়েছে হচ্ছে মটনের পাতলা করে ঝোল। এই যে মটনের পাতলা করে সুন্দর ঝোল বানিয়েছে বাবা, গোটা গোটা আলু দিয়েছে। মটনের এই গোটা আলুগুলোই খেতে ভালো লাগে, আর গোটা রসুন দিলে তো আরও ভালো লাগে। আর এদিকে রয়েছে আমের টক, কাঁচা আমের টক চাটনি, আর হচ্ছে আম দিয়ে মানে কাঁচা আম দিয়ে টক ডাল। সুন্দর খাবার গরমের মধ্যে, বেশি হিজিবিজি কিছু করেনি। আর এই যে এটা হলো আমার মেয়ের ভাত, মেয়েকে দিয়ে দিচ্ছি এখন। মেয়েটা বাস্কেটের নিচে রয়েছে, এই যে মুখ বাড়িয়েছে ভাতের প্লেট দেখে। ও ডাল ভাত খুব ভালো খায়। আমি একটু ভাজা দিয়ে ভাত মেখেছি। সব রকম ভাজা একসাথে নিয়ে ভাত মেখে খেতে বেশ ভালোই লাগে। আমি আমার জন্মদিনেও তাই করি, পাঁচ রকম ভাজা হোক, তিন রকম ভাজা হোক, যাই হোক, সব রকম ভাজা একসাথে নিয়ে ভাত মেখে খাই। ডাল টাল খুব বেশি নিই না, কারণ ভাজা দিয়েই ভাতটা বেশ ভালোই লাগে খেতে। তো এখন একটুখানি ডাল নেব, যেহেতু টক ডাল হয়েছে আর গরমের মধ্যে টক ডাল খাওয়া খুবই উপকারী। তো মাকে বললাম একটুখানি ডাল দিতে, এক পিস আম দিয়ে। তো এই যে মা একটু ডাল দিয়ে দিল, এইটুকুই থাক, আর নেব না, বেশি করে ভাজা দিয়ে ভাতটা মেখে খাবো। ভাজা দিয়ে ভাত খেতে খেতে মা এদিকে মাটন দিয়ে দিয়েছে। আর গরম ভাতে মাটনের পাতলা ঝোল, সাথে গোটা গোটা আলু, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো আমি মাটনের পিসগুলো একটু দেখাই। এই যে বড় বড় পিস, আর সুন্দর বেশ গলে গেছে মাটনটা। আমাকে একটা চর্বির পিস দিয়েছে, সুন্দর বেশ গলে গেছে। আর এতটাই গলেছে যে মাটনের নাল্লির পিসটাতে নাল্লির হাড়গুলোও ভেঙে গেছে, ভেঙে রয়ে মানে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু ভেঙে গেছে। আমাকে আরেকটা সলিড পিস দিয়ে দিয়েছে, পিসটাও অনেকটা বড়, আর এতটাই গলেছে যে পিসটা কেমন যেন ছেড়ে ছেড়ে গেছে। এই যে আমি একটুখানি হাতের চাপ দিলাম, খুলে আসলো মাটনটা, খুব সুন্দর গলেছে। ঝোলটা অনেকটা বেশি দিয়ে দিয়েছে মা। তো আমি একটুখানি আলু, একটু মাটন আর একটু ঝোল নিয়ে সামান্য একটু ভাত মাখিয়ে খাচ্ছি। দেখি যদি ঝোলটা ঝাল হয়ে থাকে তাহলে একটু ভাত নেব, আর যদি খুব বেশি পাতলা লাগে তাহলেও একটু ভাত নেব। আগে একটুখানি শুকনো করে মাখিয়ে খেয়ে নিই। বিকেল হয়ে গেছে, এখন খাচ্ছি টক দই। টক দইটা খেয়ে আমরা বেরোবো, ভাইপোকে দেখতে যাব। বাবাও কাজে বেরিয়ে যাবে আর নার্সিংহোমে যাব আমি আর মা।
গপু ভাইকে এখানে সন্ধ্যার টিফিন দেওয়া হয়েছে, কাজু বাদাম আর কিশমিশ। আমিও সন্ধ্যাবেলাতে বাদাম আর কিশমিশই খাই, তার জন্য গপু ভাইকেও বাদাম আর কিশমিশ দেওয়া হয়েছে। আর আমরা এখন বেরোচ্ছি, নার্সিংহোমে যাব ভাইপোকে দেখতে। গপু ভাইকে বাড়িতেই রেখে যাচ্ছি। নার্সিংহোমে যাচ্ছি বলেই গপুকে নিয়ে যাচ্ছি না, নয়তো অন্য কোথাও হলে ওকে নিয়েই যেতাম। আমরা বেরিয়ে পড়েছি নার্সিংহোমে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের সাথে বাবাও বেরিয়েছে, বাট বাবা যাবে না, বাবা কাজে বেরিয়ে যাবে, আর আমরা নার্সিংহোমে যাব। হেঁটেই যাচ্ছি, কারণ আমাদের বাড়ির থেকে নার্সিংহোমটা বেশি দূরে নয়, চাকদার মধ্যেই নার্সিংহোম, আর বাড়ির খুব কাছাকাছি। তার জন্য আমি আর মা হেঁটেই যাচ্ছি। আর বাবা বাইক নিয়ে কাজে বেরোবে না, বাবা অন্য একজনের বাইকে যাবে, তো তার জন্য আমরা হেঁটেই যাচ্ছি ওখানে। তো চলো এবার নার্সিংহোমে যাওয়া যাক। হাঁটতে হাঁটতে আর বেশি কথা বলা যাচ্ছে না। নার্সিংহোমের খুব কাছাকাছি চলে এসেছি। এখন রয়েছি চাকদা বাস স্ট্যান্ডের কাছে। বাস স্ট্যান্ডটা ছাড়ালেই কিছুটা গেলেই নার্সিংহোম। আমি এক বছর আগে এসছিলাম এখানে আমার ভাগ্নেকে দেখতে, মানে আমার ছোট পিসির মেয়ের ছেলেকে দেখতে। তো আবার এই বছরে আসলাম দাদার ছেলেকে দেখতে। চলে এসছি নার্সিংহোমে। বাইরে আমার ভাগ্নি, ভাইপো, ভাইজি এরা খেলা করছে। ভাইপোকে দেখে বেরিয়ে আসলাম। আমার দিদি বলেছিল ছবি তুলতে, বাট ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, আর ওইভাবে তো তোলাও যায় না। আজকে সদ্য বাচ্চাটা জন্মেছে, ওইভাবে তো সদ্যজাত শিশুর ছবি তোলা যায় না, মানে ভেতর থেকেই অ্যালাউ করবে না, তার জন্য তোলা হয়নি বাচ্চাটার ছবি। এই যে গত বছর এই ভদ্রলোককে আমরা দেখতে এসেছিলাম দু হাজার তেইশের আঠাশে ফেব্রুয়ারি। ও এই নার্সিংহোমেই জন্মেছে। আর যেই ঘরে আমরা ভাইপোকে দেখে আসলাম, ঠিক সেই ঘরে সেই বেডেই ও শুয়েছিল গত বছর আঠাশে ফেব্রুয়ারি, দু হাজার তেইশের আঠাশে ফেব্রুয়ারি, ঠিক ওই বেডেই ওকে আমরা দেখেছিলাম। আর এখন দেখো কত বড় হয়ে গেছে। আর যেহেতু বড় দাদা হয়ে গেছে এখন, তার জন্য মুখটা একটু চিন্তিত লাগছে।
দাও একটা উম্মা দাও।
হ্যাঁ, দুই ভাই বোন একই রকম হয়েছে মুখের এখানটা বলো।
হ্যাঁ, আমিও তাই দিদিকে সব বলছি, একদম দুই ভাই বোন একরকম হয়েছে দেখতে, দিদির মতন হয়েছে পুরো।
একই পুরো মাসিদের মাসিদের বাড়ি। হ্যাঁ, খাচ্ছে, দুধ খাওয়াচ্ছে, এই লিকুইড দুধ।
হুম।
পড়ে যাবে তো বাবা।
আর বছর এটাকে দেখতে এসেছি, আর বছর এটাকে দেখতে এসেছিলাম, এবছর ওটাকে।
হ্যাঁ, তাই তো বলছি, ও এই বেডে ছিল আর ও এইদিকে আছে। হ্যাঁ, বড় হয়ে গেছে, দাদা হয়ে গেল, দাদা দাদা দাদা।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। আমরা দুই ভাই, দুই ভাই, আমি দাদা, আমি দাদা হয়ে গেছি, দাদা কত দায়িত্ব।
হুম, ভালো হয়েছে গো, আশা করে নিয়েছে, ছেলে হয়েছে। হ্যাঁ, আশা করে নিয়েছে, ব্যাস এইবার।
নার্সিংহোমের বাইরে বসে সবাই মিলে গল্প করছি, আর এখানে সবাই খুব আনন্দ করছে, খুব মজা করছে। আর বাঙালি দিদা ঠাকুমাদের যে আলোচনাগুলো হয়, মানে নাতি হলে বাঙালি দিদা ঠাকুমারা যে আলোচনাগুলো করে সেগুলোই চলছে এখানে। তো সবাই খুব আনন্দ করছে, আর আমি এখানে আনন্দের মুহূর্তগুলো ক্যাপচার করছি। সবাই এখন একটু চা বিস্কুট খাচ্ছি, বাট দুধ চা আর চিনি দেওয়া চা, চিনি দেওয়া চা আর দুধ চা তো আমরা খাই না, লিকার চা খাই। আর এখানে দেখো একজন আরেকজনকে খেলতে নিয়ে যাওয়ার জন্য টানতে এসছে, একজন আমার ভাইজি, আরেকজন আমার ভাইপো। তো এখন সবাই মিলে যাচ্ছি ঘুগনি খেতে। প্রথমে ঠিক করা হয়েছিল যে মিষ্টি খাওয়া হবে, বাট আমাদের মধ্যে অনেকেই মিষ্টি খায় না, আমরাও খাই না, তার জন্য সবাই মিলে ঠিক করা হলো যে ঝাল ঝাল ঘুগনি খাবে। তো অনেকেই যাচ্ছি ঘুগনি খেতে। আমার দুই দিদি, একটা দাদা, একটা বৌদি, দাদার শ্বশুর মশাই, দাদার শালি, আমার ভাইপো, ভাইজি, ভাগনা, ভাগ্নি, আমি, আমার মা, অনেকেই যাচ্ছি। আর ওদিকে নার্সিংহোমে আমার দুই পিসি, এক পিসে মশাই আর দুই জামাইবাবু বসে রয়েছে। ওরা পাঁচজন ওখানে বসে রয়েছে, ওরা আসলো না, বাট আমরা যাচ্ছি। সবাই দেখো লাইন দিয়ে যাচ্ছি। আর এখানে ডাক্তারের ঘুগনির দোকান বলে একটা দোকান রয়েছে, তার দোকানেই যাব। তার দোকানের ঘুগনিটা খুব ভালো হয়। আর ওখানে বুফে সিস্টেম, বুফে সিস্টেমে ঘুগনি খায় মানুষ ওখানে। চলে এসছি ডাক্তারের ঘুগনির দোকানে। এই ঘুগনির দোকানটা আমার এক বন্ধুর বাবার দোকান। এখানে ঘুগনিটা খুব ভালো করে। গত বছর যখন আমার ভাগ্নেকে দেখতে এসছিলাম, ভাগ্নের জন্মের সময়, তখনও আমরা এই দোকান থেকেই ঘুগনি খেয়েছিলাম। মানে তখন এতজন ছিলাম না, আমি আর মা খেয়েছিলাম। তো ঘুগনিটা খুব ভালো বানায়। আর এখানে ঘুগনির সাথে ঘুগনির সমস্ত উপকরণগুলোও দিয়ে দেবে। পরবর্তী আরও যা যা উপকরণ লাগবে সেগুলো সব বুফে সিস্টেমে নিতে হয় এখান থেকে। ওইদিকে তিনটে বাচ্চা বসেছে, আমার ভাইপো, ভাইজি আর ভাগ্নি। আর আমরা এখানে দাঁড়িয়ে খাবো। আর এদিকে আমার মায়ের কোলে ভাগ্নে রয়েছে। আমি না ভাগ্নেকে দেখলে খালি অবাক হয়ে যাচ্ছি যে ও কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। এই তো এক বছর আগে ওকে দেখতে এসেছিলাম, আর এত তাড়াতাড়ি বড় হয়ে গেল। ওই দেখো ঘুগনি খাবে বলে মুখটা কেমন করছে, মুখ চোখাচ্ছে ঘুগনি খাবে বলে। আর ঘুগনির দোকানের দিকে তাকিয়ে হাত বাড়িয়ে ডাকছে ঘুগনিকে আয় আয় করে। ওকে তো দেওয়া যাবে না, যেহেতু বাইরের খাবার আর ঝাল খাবার, তার জন্য ওকে দেওয়া যাবে না। কষ্টও লাগছে দেখে এমন করে ডাকছে ঘুগনিটাকে। ভাবছি ওর হাতে একটা শশা ধরিয়ে দেবো।
ইয়ে মামি ওকে নামিয়ে দাও।
মানে
চলে এসছে আমার ঘুগনি, আর ঘুগনিটা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। যেই খাবার দেখতে সুন্দর লাগে সেই খাবার খেতেও খুব সুন্দর হয়। তো ওদিকে সবাই খাওয়া শুরু করে দিয়েছে, এখনও অনেকেরটাই আসেনি, ওরা দাঁড়িয়ে রয়েছে। আর যা যা লাগবে ওদিকে বুফে সিস্টেমে সব নিয়ে নিতে হবে, স্যালাড সস সব নিয়ে নিতে হবে বুফে সিস্টেমে। আমরা ঘুগনি খেয়ে আবার চলে এসেছি নার্সিংহোমে। আর আমার ভাগ্নে এখানে সবাইকে বিস্কুট সেধে বেড়াচ্ছে, সেই ঘুগনির দোকান থেকেও বিস্কুট সাধছে। ওর হাতে বিস্কুটটা অনেকক্ষণ ধরে রয়েছে। ঘুগনির দোকানে যখন গেলাম, ঘুগনি দেখে বিস্কুট সবাইকে দিচ্ছে, মানে তোমরা বিস্কুট নাও, আমাকে ঘুগনিটা দাও। এখনও তাই করছে, এখনও বিস্কুটটা সবাইকে দিচ্ছে। একটু একটু করে কামড়ে খেয়েছে, বাকিটা আর খেতে পারছে না। আমার মনে হয় ওর এখনও ঘুগনি খেতে ইচ্ছে করছে, তার জন্য এখনও সবাইকে বিস্কুট সেধে বেড়াচ্ছে। বিশেষ করে আমাকে আর আমার মাকে খুব সাধছে বিস্কুট নেওয়ার জন্য।
বাহ,
Tata tata tata, এ টাটা টাটা, এই যে যে। আমরা নার্সিংহোম থেকে বেরিয়ে এসেছি আর এখন এসেছি গোপুর জন্য শপিং করতে। গোপুর তো জামা প্যান্ট নেই এখনও, মানে গোপুকে আমি যেদিন কিনেছিলাম সেদিন মাত্র একটা জামা আর একটা প্যান্ট কিনেছিলাম গোপুর সাথে। জামাটা খুব ছোট হয়েছে গায়ে আর প্যান্টটা দুদিন ধরে পরে রয়েছে, তার জন্য জামা প্যান্ট কিনছি গোপুর। আর ভাবছি একটা আসন কিনবো, আর বাকি এখনও অনেক কিছু লাগবে। গোপুর বিছানা, গোপুর আরও জামা প্যান্ট লাগবে, গোপুর মানে মাথার চুল লাগবে, বাসি লাগবে, সেগুলো সব পরে কেনা হবে আস্তে আস্তে। গোপুর জন্য জামা প্যান্ট আর আসন কেনা হয়ে গেছে। এখন এসছি আমার জন্য একটা ব্যাগ কিনতে। সকালে যখন মর্নিং ওয়াকে বেরোই খুব জল তেষ্টা পায়, অনেকটা হাঁটি তো খুব জল তেষ্টা পেয়ে যায়, তার জন্য একটা ছোট্ট পিঠ ব্যাগ কিনতে এসেছি, যাতে ব্যাগটা পিঠে ঝুলিয়ে নিয়ে বেরোতে পারি, আর ব্যাগে একটা ছোট জলের বোতল আর একটা ছাতা যাতে রাখতে পারি, কেননা বর্ষাকাল আসছে, তখন তো ছাতা প্রয়োজন হবে, তার জন্য একটা জলের বোতল আর একটা ছাতা যাতে রাখতে পারি, তো সেই কারণে একটা ছোট্ট পিঠ ব্যাগ কিনছি আমার জন্য। আমার ব্যাগ কেনা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। আর রাস্তাটা আজকে খুব অন্ধকার অন্ধকার লাগছে। আজকে তো মঙ্গলবার নয়, আজকে তো বুধবার। এতটা অন্ধকার কেন রাস্তা বুঝতে পারছি না। নিশ্চয়ই কিছু একটা হয়েছে, কেউ হয়তো মারা গেছে টেছে বা কিছু হয়েছে, তার জন্য রাস্তা এরকম অন্ধকার, নয়তো আমাদের বাড়ির সামনের রাস্তা এতটা অন্ধকার থাকে না। আর মেয়েটার জন্য খুব চিন্তা হচ্ছে, বাড়িতে লাইট ধরিয়ে আসিনি আমরা। বাড়ি এসে স্নান টান করে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিলাম। এখন একটু পায়েস খাবো, মায়ের জন্মদিনের পায়েস। পায়েসটা তো বাবা বানিয়েছে, আর বাবা সবসময় এরকম ক্ষীর ক্ষীর পায়েসই বানায়। এত সুন্দর হয় না বাবার বানানো পায়েসটা, খুব টেস্টি হয় খেতে, পুরো একদম ক্ষীরের মতন খেতেও লাগে আর ক্ষীরের মতন দেখতেও লাগে। তো এখন একটু পায়েস খাই। আর এইদিকে দেখো আমার মা হাঁড়ি নিয়ে চলে এসছে পায়েস খাওয়ার জন্য। মানে হাঁড়ির সাইডে যে পায়েসগুলো লেগে থাকে সেগুলো খেতে আরও ভালো লাগে, মা সেগুলো খেতে খুব ভালোবাসে। হাঁড়ি নিয়ে চলে এসছে। এক এক সময় তো হাঁড়ির মধ্যে মুখ ঢুকিয়ে দেয়।
অথবা হাঁড়ির মধ্যেই মাথা ঢুকিয়ে দাও। এতখানি হয়েছে হাঁড়ির থেকে।
এখন আমি আটা মাখছি। মা বলল মায়ের শরীরটা খুব খারাপ লাগছে, তার জন্য আমিই মেখে দিচ্ছি আটাটা। আর আমি তো আটা মাখছি, বাট আমার চারিপাশ দিয়ে আরেকজন টুকটুক করে ঘুরে বেড়াচ্ছে। মানে টুকটুক করে ঘুরছে কি, পুরো আমার চারিপাশ দিয়েই ঘুরছে আটা খাওয়ার লোভে। আমার মেয়ে, ও আটা খেতে খুব ভালোবাসে। মা যখনই আটা মাখতে বসে রাত্রেবেলা বা সকালবেলা, তখনই মায়ের চারিপাশ দিয়ে ঘুরঘুর করে আটা খাবে বলে। একটুখানি আটা দিলে ওর শান্তি, মানে একটুখানি দিলে আবার হবে না, যতক্ষণ আটা মাখবো ও যদি সেটা দেখতে পায় আমার সামনে এসে বসে পড়বে বা মায়ের সামনে এসে বসে পড়বে। এই যে বলছি বলে ওখানে গিয়ে আবার শুয়ে পড়েছে, বলা যাবে না কিছু। এই হলো আমার নতুন ছোট্ট পিঠ ব্যাগ। এখানে আমার মেয়ের কান রয়েছে, দুটো কান, তার জন্যেই নিলাম। এই কান দুটো দেখিয়ে আমার ব্যাগটা খুব পছন্দ হলো, নয়তো আরও ভালো ভালো ডিজাইন ছিল, বাট যেহেতু খরগোশের কান রয়েছে তার জন্য আমার খুব পছন্দ হলো ব্যাগটা। এই ব্যাগটা আমার মর্নিং ওয়াকের জন্য খুব কাজে লাগবে, জলের বোতল আর ছাতা নেওয়ার জন্য খুব উপকার হলো ব্যাগটা কিনে আমার। রাত হয়ে গেছে, এখন খেতে বসেছি রুটি আর মটন। আমার গপু ভাইকেও দেওয়া হয়েছে খেতে, আমার মেয়েকেও দেওয়া হয়েছে। মেয়েকে শুধু রুটি দেওয়া হয়েছে, ও যেহেতু নিরামিষ খায়। আর গপু ভাইকে চিনির রুটি করে দেওয়া হয়েছে, গপু ভাইও তো নিরামিষ খায়। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।